Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষার্থী যারা, টোটালে সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট ও পরিচ্ছেদ দুই, বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ দুই বাংলা ব্যাকরণ। তো এই যে তিন এবং চার পৃষ্ঠা পুরোটাই আমরা আলোচনা করে এই যে এমসিকিউগুলো আছে এগুলোর উত্তরও দিয়ে দেবো, খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ আলোচনা করব যাতে করে এই পার্টটিতে এই পরিচ্ছেদে তোমাদের আর কোনো সমস্যা না থাকে। তো যেহেতু এর পূর্বের যে ভিডিওটাতে আমরা পরিচ্ছেদ ওয়ান আলোচনা করছি, তো আমি একটা প্লেলিস্ট করে রাখবো, সেখানে হচ্ছে বাংলা ব্যাকরণের প্রত্যেকটা পরিচ্ছেদই আলোচনা করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ সম্পর্কিত। তো এখানে কি বলা আছে আমরা একটু সেটা দেখি। এখানে বলা আছে বাংলা ব্যাকরণ এবং ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ। তো ব্যাকরণে ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। তাহলে ব্যাকরণে কি কি নিয়ে আলোচনা করা হয়? ভাষার স্বরূপ ও ভাষার প্রকৃতি নিয়ে। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা হচ্ছে ব্যাকরণের কাজ। তাহলে ব্যাকরণের কাজ কি? ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা। ব্যাকরণ গ্রন্থে এসব বৈশিষ্ট্যকে সূত্রের আকারে সাজানো থাকে। এরপর দেখো, যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ করে বলে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম বাংলা ব্যাকরণ কিন্তু প্রকাশিত হয় উনিশশো তেতাল্লিশ সালে এবং সেটা হচ্ছে পর্তুগিজ ভাষায় কিন্তু প্রকাশিত হয়েছে। এর লেখক ছিলেন মনোয়েল দা আসুম্পাসাও। অর্থাৎ এইটা এই যে পর্তুগিজ ভাষায় যে লেখাটা ছিল, এটা হচ্ছে বাংলা ব্যাকরণটা লেখা ছিল, সেটা হচ্ছে মনোয়েল দা আসুম্পাসাও নামক একজন লেখক লিখেছিলেন এবং সেটা উনিশশো সতেরোশো তেতাল্লিশ সালে লিখেছিলেন। এই লাইন খুবই ইম্পর্টেন্ট, এই প্যারাটাই পুরো ইম্পর্টেন্ট। তার বাংলা পর্তুগিজ অভিধানে ভূমিকার অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। অর্থাৎ বাংলা এবং পর্তুগিজের অভিধান অর্থাৎ অর্থের যে ভূমিকা সেটা নিয়ে হচ্ছে এটা রচনা করেন। এরপর সতেরোশো আটাত্তর সালে প্রকাশিত হয় ন্যাথানিয়েল ব্রাসি হেলহেইট প্রণীত ইংরেজি ভাষার রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ। তাহলে কত সালে? সতেরোশো আটাত্তর সালে, মনে রাখতে হবে প্রথম সতেরোশো তেতাল্লিশ সালে, এরপর সতেরোশো আটাত্তর সালে প্রকাশিত হয় ন্যাথানিয়েল ব্রাসি ব্রাসি হেলহেইট প্রণীত ইংরেজি ভাষার রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, যদি প্রশ্ন আসে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ কখন প্রথম প্রকাশিত হয়, সেটা হচ্ছে কত সালে? সতেরোশো আটাত্তর সালে। কেন সতেরোশো আটাত্তর সালে? কারণ এর সতেরোশো তেতাল্লিশ সালে যেটা রচনা হয়েছে সেটা হচ্ছে পর্তুগিজ ভাষায়, ঠিক আছে, আর সতেরোশো আটাত্তর সালে হচ্ছে ইংরেজি ভাষায়। আর প্রথম যদি হয় কত সালে হচ্ছে প্রকাশিত হয় বাংলা ব্যাকরণ, সেটা হচ্ছে সতেরোশো তেতাল্লিশ সালে, কারণ সেটা পর্তুগিজ ভাষায় কিন্তু সেটা প্রথম ছিল। ওকে, এরপরের লাইনে দেখো, এরপর বলা হচ্ছে বইটির নাম A Grammar of the Bengal Language, অর্থাৎ এই বইটার নাম দেওয়া হয়েছিল কি a Grammar of the Bengal Language. এরপর আঠারোশো এক সালে উইলিয়াম ক্যারি এবং আঠারোশো ছাব্বিশ সালে রামমোহন রায়, অর্থাৎ এখানে দুইজনের কথা বলছে। দেখো, একজন হচ্ছে আঠারোশো এক সালে তিনি হচ্ছে উইলিয়াম ক্যারি, আরেকজন হচ্ছে আঠারোশো ছাব্বিশ সালে তিনি হচ্ছে আমাদের রামমোহন রায়। তিনি হচ্ছে ইংরাজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে একটা হচ্ছে উইলিয়াম ক্যারি আঠারোশো এক সালে আরেকটা ইংরেজি ভাষায় রচনা করেন, আবার আঠারোশো ছাব্বিশ সালে আরেকজন তিনি হচ্ছে কে, আমাদের রামমোহন রায়, উনিও হচ্ছে আরেকটা কি এই বাংলা ব্যাকরণ রচনা করে, যেটা হচ্ছে ইংরেজি ভাষায়। এরপর সর্বপ্রথম আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ, অর্থাৎ এই গৌড়ীয় ব্যাকরণটাই হচ্ছে একমাত্র ব্যাকরণ যেটা বাংলা ভাষায় রচনা করা হয়েছে প্রথমে, এবং এটা কত সালে, আঠারোশো তেত্রিশ সালে হচ্ছে রচনা করে। তাহলে এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা এখান থেকে এখান পর্যন্ত, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক বেশি এমসিকিউ আসবে, এটা আমাদেরকে মনোযোগ দিয়ে পড়তে হবে। ওকে, এরপর বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, আসলে বাংলা ব্যাকরণে কি কি বিষয় আলোচনা করা হয়। ভাষা হলো ব্যাকরণের বাক্যের সমষ্টি, অর্থাৎ ভাষা হচ্ছে বাক্যে অনেকগুলো বাক্য মিলিয়ে কিন্তু ভাষা তৈরি হয়। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। তাহলে এই লাইনে আমাদের মনে রাখতে হবে যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটা, সেটা হচ্ছে ধ্বনি। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই ব্যাকরণের আলোচ্য, মানে ব্যাকরণ এগুলো নিয়ে আলোচনা করে। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, মানে শব্দ এবং বাক্যের বহু ধরনের কি হয়, অর্থ হয়। সেসব অর্থ নিয়েও ব্যাকরণে আলোচনা করা হয়। ব্যাকরণে এসব আলোচ্য বিষয় বিভক্ত হয় অন্তত চারটি ভাগে। কয়টি ভাগে? চারটি ভাগে। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, আরেকটা হচ্ছে রূপতত্ত্ব, আরেকটা হচ্ছে বাক্যতত্ত্ব, আরেকটা হচ্ছে অর্থতত্ত্ব। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট যে ব্যাকরণে আসলে কয়টা ভাগে আসলে এসব জিনিস আলোচনা করা হয়, সেটা হচ্ছে কয়টা ভাগে, চারটি ভাগে এগুলো আলোচনা করা হয়। তো আমরা প্রথমে হচ্ছে এখন পড়বো ধ্বনিতত্ত্ব। আসলে ধ্বনিতত্ত্বটা কি? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি, অর্থাৎ ধ্বনি নিয়েই হচ্ছে মূলত ধ্বনিতত্ত্ব আলোচনা করে। লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, তাই বর্ণমালা সংক্রান্ত আলোচনা এর অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের যে অ আ স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি আছে, এগুলো নিয়ে আলোচনাই মূলত হচ্ছে ধ্বনিতত্ত্বের কাজ। তাহলে ধ্বনিতত্ত্বের মূল আলোচনার বিষয় হচ্ছে ধ্বনি, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে। ওকে, এরপর ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় দেখো, ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় সেটা কি কি? এক হচ্ছে বাকযন্ত্র, এরপর হচ্ছে বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, এরপর হচ্ছে ধ্বনি বিন্যাস, এরপর হচ্ছে স্বর ও ব্যঞ্জনধ্বনির বৈশিষ্ট্য, এরপর হচ্ছে ধ্বনি দল প্রভৃতি। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় কি কি? বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ ও প্রক্রিয়া, ধ্বনি বিন্যাস, তারপর হচ্ছে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির বৈশিষ্ট্য, এরপর ধ্বনি দল, এগুলো নিয়ে আলোচনা করে। এটা কিন্তু এমসিকিউ আসবে এখান থেকে। যেমন একটা এমসিকিউ আসেই যে বাকযন্ত্র কিসের আলোচনার বিষয়, ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয়।
ওকে, এরপর হচ্ছে রূপতত্ত্ব। দেখো রূপতত্ত্ব, রূপতত্ত্ব শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে। তাহলে রূপতত্ত্ব কী নিয়ে আলোচনা করে? রূপতত্ত্ব হচ্ছে শব্দ ও তার উপাদান। এই যে রূপতত্ত্বতে কিন্তু শব্দ, শব্দতত্ত্ব হলে যে কেউ বুঝতো যে এটা আসলে শব্দ নিয়ে আলোচনা করে, কিন্তু এটার নাম যেহেতু রূপতত্ত্ব, যার কারণে অনেকে এটাতে ঝামেলা করে। তাইলে মনে রাখতে হবে রূপতত্ত্ব হচ্ছে শব্দ এবং তার উপাদান নিয়ে আলোচনা করে। তারপর হচ্ছে দেখো এই আলোচনায় বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, তারপর ক্রিয়া বিশেষণ ইত্যাদি স্থান পায়। বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন পদ্ধতি। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে শব্দ গঠন প্রক্রিয়াটা আসলে কোথায় স্থান পায় বা কোথায় আলোচনা করে, সেটা হচ্ছে রূপতত্ত্বে আলোচনা করে। এটাও কিন্তু এমসিকিউ আসবে। এরপর হচ্ছে দেখো বাক্যতত্ত্ব। তো বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করা হয়, সেটা তো বোঝাই যায় বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করে। বাক্যের নির্মাণ এবং বাক্যের যে গঠন সেগুলো বাক্যতত্ত্বের মূল আলোচনার বিষয়। বাক্যের মধ্যপদ বর্গ কিভাবে বিন্যস্ত থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। এছাড়া এ ধরনের বাক্য, এক ধরনের বাক্যকে অন্য ধরনের বাক্যে রূপান্তর, বাক্যের বাচ্য মনে রাখতে হবে, বাক্যের বাচ্য, উক্তি ইত্যাদি কিন্তু বাক্যতত্ত্বের আলোচনা বিষয়। তাহলে এটা থেকেও এমসিকিউ আসবে যে বাচ্য, বাক্যের বাচ্য, বাক্যের উক্তি, তারপরে হচ্ছে এইগুলো আসলে কোথায় আলোচনা করে, এগুলো হচ্ছে কোথায় বাক্যতত্ত্বতে আলোচনা করে। এরপর কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, তারপর জ্যোতিচিহ্ন প্রভৃতিও বাক্যতত্ত্বে কিন্তু আলোচিত হয়। তাইলে যদি প্রশ্ন আসে জ্যোতিচিহ্ন কোথায় আলোচনা হয়, সেটাও বাক্যতত্ত্বে। বাক্যের উপাদান, বাক্যের যোগ্যতা, তারপর বাক্যের কারক, এটা মনে রাখতে হবে কারক আসলে কোথায় আলোচনা হয়, সেটাও বাক্যতত্ত্বে আলোচনা হয়। আশা করি তোমরা এটা মনোযোগ দিয়ে পড়বা এভাবে ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো অর্থতত্ত্ব। এরপর কি অর্থতত্ত্ব, অর্থ মানে বাক্যের যে শব্দগুলোর যে অর্থ, বাক্যের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম হচ্ছে অর্থতত্ত্ব। একে বাগতত্ত্বও বলা হয়। তাহলে একে বাগর্থতত্ত্ব বলা হয়। তাহলে যদি প্রশ্ন আসে যে অর্থতত্ত্বের আরেক নাম কি, অর্থতত্ত্বের আরেক নাম হচ্ছে বাগর্থতত্ত্ব, ঠিক আছে। এরপর বিপরীত শব্দ মনে রাখবা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দ জোড়, বাগধারা, এগুলো কিন্তু অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। তাইলে প্রশ্ন যদি আসে যে আসলে বিপরীত তত্ত্ব শব্দ, তারপরে প্রতি প্রতিশব্দ, এগুলো আসলে কোথায় আলোচনা করে, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে অর্থতত্ত্বে। কেননা বিপরীত শব্দ, প্রতিশব্দ এগুলো মনে হয় যে শব্দতত্ত্বে আলোচনা হয়, কিন্তু এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে এগুলো হচ্ছে অর্থতত্ত্বে আলোচিত হয়, ঠিক আছে, আলোচনা করা হয়। এরপর এছাড়াও শব্দ, বাক্য ও বাক্যের ব্যঞ্জনা নিয়ে ব্যাকরণের এই অংশে আলোচনা করা হয়, ঠিক আছে, ওকে। এরপর আমরা আসলে আমাদের যে এমসিকিউগুলো আছে এগুলোতে চলে যাই অনুশীলনীর। তো এটা চার পৃষ্ঠার, সঠিক উত্তরে টিক চিহ্ন। এক নম্বরে বলা আছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ড্যাশ। তাহলে ভাষার প্রকৃতি নিয়ে কি আলোচনা করে? ব্যাকরণ আলোচনা করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের কি ব্যাকরণ, অর্থাৎ খ নাম্বারটা, বুঝছো?
এরপর দুই নম্বর প্রশ্নে ব্যাকরণের প্রথম প্রকাশিত ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত সালে? তাহলে এটার সঠিক উত্তর কি হবে? সতেরোশো তেতাল্লিশ সালে। কেন? সতেরোশো তেতাল্লিশ সালেই কিন্তু প্রথম বাংলা মানে ব্যাকরণ রচনা হয় এবং সেটা হচ্ছে কি কোন ভাষায়? পর্তুগিজ ভাষায় প্রকাশিত হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর তিন নম্বর প্রশ্ন, ইংরাজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? তাহলে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? সেটা হচ্ছে এই যে ইনি, সেটা হচ্ছে কি ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেইট। এই যে দেখো আমরা এটা কিন্তু পড়ছিলাম, এই যে কোথায় জানি, এই যে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেইট, উনি হচ্ছে এই যে সতেরোশো আটাত্তর সালে প্রথম ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। তারপর হচ্ছে দেখো চার নম্বর প্রশ্ন যেটা এখানে বলা আছে গৌড়ীয় ব্যাকরণের রচনা রচি রচয়িতাকে রামমোহন রায়, উনি হচ্ছে প্রথম গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন, ঠিক আছে, বাঙালি কবি। এরপর ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি, এটা আমরা সবাই জানি। এরপর বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? এই যে প্রশ্ন আসছে বাকযন্ত্র, এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। দেখো আমরা কিন্তু এটা পড়ছিলাম, এই যে ধ্বনিতত্ত্বতে, এই যে দেখো বাকযন্ত্র, ঠিক আছে, এটা কোথায়? তো এটা হচ্ছে ধ্বনিতত্ত্বতে আলোচিত হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট। তাহলে বাকযন্ত্র হচ্ছে কোথায়? ধ্বনিতত্ত্বে আলোচনা হয়। এরপর হচ্ছে শব্দের অর্থ এবং অর্থের বৈচিত্র্য নিয়ে কি আলোচনা করে বা আলোচনা নিয়ে হচ্ছে আলোচনা করে কে? সেটা হচ্ছে আমরা জানি কোথায়, সেটা হচ্ছে ধ্বনিতত্ত্বে, ঠিক আছে। এটা হচ্ছে কি সরি অর্থতত্ত্বে, এটা কি অর্থতত্ত্বে, কারণ অর্থতত্ত্বেতেই নিয়ে মূলত অর্থ নিয়ে আলোচনা করে। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? ওই যে বললাম রূপতত্ত্ব আর কিন্তু শব্দতত্ত্ব কিন্তু একই, ঠিক আছে। তাহলে এটার উত্তর আমরা কি দিব? এই শব্দ গঠন। কেমন? শব্দ গঠন হচ্ছে কিন্তু রূপতত্ত্ব আলোচনা করে, এটা আমরা পড়ছিলাম। এরপর নয় নাম্বার বাচ্য উক্তি, দেখছো বলছি না এটা আসবে, বাক্য উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? তাহলে বাক্য এবং উক্তি এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে এই যে বাক্যতত্ত্বে আলোচিত হয়। দেখো আমরা যখন লাস্টে পড়ছিলাম যে হচ্ছে <clears throat> দেখো কোথায় জানি, এই যে বাক্যতত্ত্বে, সেখানে এই যে বাক্য এবং বাচ্য এবং উক্তি এগুলো হচ্ছে কি কোথায় বাক্যতত্ত্বে আলোচিত হয়। আশা করি তোমরা বুঝছো বাক্যতত্ত্বে। এরপর দশ নম্বর প্রশ্নে শব্দ গঠন নিয়ে আলোচনা করে কে? শব্দ গঠন নিয়ে মূলত আলোচনা করে হচ্ছে রূপতত্ত্ব। কেন? রূপতত্ত্বে কিন্তু আমরা দেখছিলাম যে শব্দতত্ত্ব গঠন নিয়ে আলোচনা করে। এই যে দেখো রূপতত্ত্বে এখানে হচ্ছে শব্দের এই যে শব্দ গঠন, দেখো এই যে শব্দ গঠন নিয়ে আলোচনা করে, ঠিক আছে, বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের যে পার্টটা সেটাতে আমরা পরিচ্ছেদ তিন নিয়ে আলোচনা করব।